লোহার গেটের তালা ভেঙে জল তোলার দুটি পাম্প মেশিন সহ বাড়ি তৈরির একাধিক সামগ্রী চুরির ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। শনিবার ভোরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইটাহার থানার বিধিবাড়ি গ্রামে। নিত্যদিন চুরির ঘটনা ঘটায় ক্ষোভ বাড়ছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ বাসিন্দাদের। জানা যায়, বিধিবাড়ি গ্রামের স্থানীয় বাসিন্দা হাফিজউদ্দিন আহমেদ ও ভানু মোহাম্মদের নতুন বাড়ি তৈরি হচ্ছিল গ্রামে। ফলে পাশের একটি বাড়ির ভাড়া ঘরে বাড়ি নির্মাণের বিভিন্ন সরঞ্জাম মজুত করে রেখেছিলেন দুই ব্যক্তি। তবে শনিবার ভোরে সেই ভাড়া ঘরের লোহার গেটের তালা ভেঙে ঘরে থাকা জল তোলার পাম্প মেশিন সহ বাড়ি নির্মাণের বিভিন্ন সরঞ্জাম চুরি হয়ে যায়। শনিবার সকালে বিষয়টি নজরে আসে স্থানীয় অন্যান্য বাসিন্দা সহ হাফিজউদ্দিন আহমেদ ও ভানু মোহাম্মদের। চুরির ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অভিযোগ, আনুমানিক 30,000 টাকার সামগ্রী চুরি করেছে দুষ্কৃতীরা। চুরির ঘটনার লিখিত অভিযোগ জানানো হয়েছে ইটাহার থানায়। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে। তবে গ্রামবাসীদের অভিযোগ, নেশাগ্রস্ত যুবকরা নেশার টাকা সংগ্রহ করতেই ইটাহারের বিভিন্ন এলাকায় চুরির ঘটনা সংগঠিত করছে। ইটাহারের বিভিন্ন এলাকায় নিত্যদিন চুরির ঘটনা বৃদ্ধি পাওয়ায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন বিধিবাড়ি গ্রামের ক্ষুব্ধ বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা মানিক রহমানিক বলেছেন, শুনুন।
আপনার নাম?
আমার নাম মানিক রহমান।
কোথায় এটা?
এটা বিধিবাড়ির একজন বাসিন্দা আমি।
আচ্ছা,
গত রাত্রে আমাদের এখানে একটা খুব গরিব লোকের নিজের টাকায় খেটে খুটে বাড়ি দিচ্ছিল এবং তার জন্য দুটো মোটর ছিল ওর, মোটর সহ আরও অনেক কিছু চুরি হয়েছে। অনুমানিক 25 থেকে 30 হাজার টাকা জিনিস চুরি হয়েছে এবং আরও যেগুলো ছিল রড, বাড়ির কাজের জিনিস, সেগুলোও চুরি হয়েছে। এই চুরিটা আমাদের এখানে দিন দিন বেড়েই চলেছে, কারণ এখানে অত্যাধিক নেশাগ্রস্ত ছেলে পেলে বেড়েছে এবং আরও দেখাচ্ছে যে বিশেষ করে আমাদের গ্রামের আরও লোক বিক্রি করছে, যেটা সত্যি কথা, এবং পাড়ার নামটা খারাপ হচ্ছে।
কি বিক্রি করছে?
পাতা বিক্রি করছে, স্মাইক পাতা সব কিছু। এবং গত রাত্রে আমাদের গ্রামেই একটা বাড়ি থেকে 90,000 টাকা চুরি হয়েছে এবং আশেপাশে ইটাহার অঞ্চলের আরও ইটাহার হসপিটাল পাড়া, শ্যামাপল্লী পাড়া, প্রত্যেকটা অঞ্চলেই চুরি হচ্ছে।
চুরিটা বাড়ে গেছে।
এই জন্য পুলিশ প্রশাসনকে জানিয়েও কিছু হচ্ছে না। আমাদের এই পাতা খাওয়ার ছেলেগুলোই নিজের টাকা জোগাড় করার জন্যই এই সব চুরি করছে এবং নিজের শরীরটাকে ধ্বংস করছে এবং যুব সমাজটাকেও নষ্ট করে দিচ্ছে। পুলিশ প্রশাসনকে বারবার বলা হচ্ছে, কোনো কিছু গুরুত্ব দিচ্ছে না, উল্টা নাম জিজ্ঞাসা করছে যে আপনি কে কমপ্লেন করছেন। এই বাড়িটা হচ্ছিল, দুটো বাড়ি হচ্ছিলো ভানু মোহাম্মদ এবং হাফিজুদ্দিন আহমেদের। এরা দুজনেই এক জায়গায় মোটর রেখেছিল, ওখান থেকেই চুরি হয়েছে।
ভাড়া বাড়ি।
এখানে পুলিশ কমপ্লেন করেছিলাম আমরা, পুলিশ এসে দেখে গেছে এবং পুলিশের কাছে আরও আমাদের নম্রভাবে অনুরোধ থাকবে যেন এই ব্যবস্থাটা কঠোর নেয়, এই পাতাখোর জন্য বন্ধ হয়। আমাদের এই বাড়ির পাশে একটা স্কুল আছে, ইটাহার মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, সেখানেও প্রত্যেক রাতেই মানে নেশার আড্ডা চলছে। যেহেতু কোনো বাউন্ডারি নেই, কিছু করার নাই, 12টা 1টা কোনো ব্যাপার না। এটা যদি কঠোর হাতে মানে বন্ধ না করা যায়, তাহলে গ্রামের নামটা তো খারাপ হচ্ছেই, সম্পূর্ণ অঞ্চলটার মধ্যেই আমাদের গ্রামটা আরও খারাপের দিকে চলে যাচ্ছে, যুব সমাজ ধ্বংস হচ্ছে একদম।
যুব সমাজ ধ্বংস হচ্ছে।
তবে নেশাগ্রস্ত চোরেদের ধরে রিহ্যাবিলিটেশন সেন্টারে পাঠানোর দাবি তুলেছেন মানুষ। উত্তর দিনাজপুরের ইটাহারের বিধিবাড়ি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।